নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চিকুনগুনিয়া জ্বরের সেরা তিনটি হোমিওপ্যাথি মেডিসিনের নাম বলবো এবং এই মেডিসিনগুলোর লক্ষণগুলো বলবো। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করি। এই চিকুনগুনিয়া হলো chikungunya virus দ্বারা সৃষ্ট একটি ভাইরাল সংক্রমণ। এটা ডেঙ্গুর মতো এই ভাইরাসে আক্রান্ত এডিস মশার কামড়ের পরে এটি মানুষের মধ্যে সংক্রামিত হয়। এর লক্ষণটা কেমন হবে না, উচ্চ জ্বর থাকবে এবং জয়েন্টে জয়েন্টে আপনার ব্যথা মনে হবে। এবার আসি প্রথম মেডিসিন, সেটা হলো পলিপোরাস পিনিকোলা। এই মেডিসিনটি আপনারা কী ধরনের লক্ষণে খাবেন? চিকুনগুনিয়া জ্বরের এটা সেরা মেডিসিন। জয়েন্টে ব্যথা এবং মাথা ব্যথা সহ জ্বর, এর জন্য এটা কার্যকারী মেডিসিন। জ্বরের সাথে আপনার ঠান্ডা লাগা থাকবে এবং কাঁপুনি অনুভূত হবে। গোড়ালি, হাঁটু, নিতম্ব, কনুই, কবজি এবং আঙুলের জয়েন্টে জয়েন্টে ব্যথা স্পষ্টভাবে দেখা যাবে। আঙুলগুলিও শক্ত হতে পারে। রাতে জয়েন্টে ব্যথার সাথে একটা অস্থিরতা দেখা যাবে। কিছু ক্ষেত্রে পিঠে ব্যথা এবং পায়ে ব্যথা হতে পারে। তীব্র মাথা ব্যথা, মাথা ঘোরা এবং মুখ গরম লাল হয়ে যায়। ক্রমাগত বমি বমি ভাবও থাকতে পারে। এই ধরনের লক্ষণে এই পলিপোরাস পিনিকোলা মেডিসিনটি খেতে পারেন। এই মেডিসিনটি দারুণ কার্যকারী মেডিসিন এই চিকুনগুনিয়া জ্বরের জন্য। এবার আসি দ্বিতীয় মেডিসিন, সেটা হলো ইউপাটোরিয়াম পাল্প। এটা কী ধরনের লক্ষণে আপনারা খাবেন? তীব্র ব্যথার সাথে উচ্চ জ্বর, ব্যথা জয়েন্ট, হাড়, পেশি এবং পিঠে হতে পারে। রোগীর হাড় ভেঙে যাওয়ার অনুভূতি মনে হবে। সারা শরীরে ব্যথার সাথে ঠান্ডা লাগাও থাকে। বিশেষ করে ঠান্ডা লাগার পরে বমি হতে পারে। অতিরিক্ত দুর্বলতা এবং ক্লান্তি দেখা যায়। এই ধরনের লক্ষণে ইউপাটোরিয়াম পাল্প দারুণ কার্যকারী মেডিসিন। এবার আসি লাস্ট মেডিসিন, সেটা হলো ব্রায়োনিয়া অ্যালবা। এটা কী ধরনের লক্ষণে খাবেন? জ্বর এবং জয়েন্ট পেশির ব্যথা নিয়ন্ত্রণে এটা সাহায্য করে। এই ওষুধ ব্যবহারের প্রধান বৈশিষ্ট্য হলো নড়াচড়ার ফলে জয়েন্টে বা পেশির ব্যথাটা আপনার বৃদ্ধি পাবে এবং সম্পূর্ণ বিশ্রামের পর আপনার দেখবেন উপশম হবে। ব্যথার সাথে সাথে জয়েন্টগুলি দেখবেন ফুলে যাবে এবং উষ্ণ অনুভূতি হয়। কিছু ক্ষেত্রে জয়েন্টগুলিতে উষ্ণ প্রয়োগে ব্যথা থেকে মুক্তি দেয়। জ্বরের সময় ঠান্ডা লাগা স্পষ্টভাবে উপস্থিত হয় এবং আপনার মধ্যে তৃষ্ণা বৃদ্ধি পাবে এবং মুখ শুকিয়ে যায়। সবসময় জল পান করার ইচ্ছা হবে।
ঠিক আছে, তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন এই যে চিকুনগুনিয়া জ্বরের জন্য আমি যে তিনটে মেডিসিনের নাম বললাম, পলিপোরাস পিনিকোলা, ইউপাটোরিয়াম পাল্প এবং ব্রায়োনিয়া, এই তিনটে মেডিসিনের লক্ষণগুলো বললাম। আপনারা যে কোনো লক্ষণ মিলিয়ে যে কোনো একটা মেডিসিন খাবেন। আপনারা কতটা পরিমাণ ডোজ খাবেন না, আপনারা যে লক্ষণ মিলিয়ে যে কোনো একটা মেডিসিন 30 ডোজে সারাদিনে দু ফোঁটা করে দুবার থেকে তিনবার খাবেন। দেখবেন আপনার এই চিকুনগুনিয়া জ্বরের থেকে আপনি দারুণভাবে রক্ষা পাবেন। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কমেন্টে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।